সবাইকে স্বাগতম আমার টিউটোরিয়ালে। আমি আকাশ। আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তো ফার্স্ট যা করতে হবে তা হচ্ছে আপনি এখানে যান, তারপর এখানে লাইক আসাফ, যেখানে লাইক আসাফ দেখতে পাচ্ছেন, আমি আবার দেখিয়ে নিচ্ছি। লাইক আসাফ ডট কম। তো এখান থেকে আপনি রেজিস্টার করবেন। তো আগে আমি এর আগে একটা কথা বলে নেই, তা হচ্ছে অবশ্যই আপনার রেফারেল লিঙ্ক দিয়ে ঢুকবেন, কেননা রেফারেল লিঙ্ক দিয়ে যদি আপনারা না করেন তাহলে একটা প্রবলেমে পড়বেন। এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো রেফারেল লিঙ্ক দিয়ে যদি না করেন তাহলে প্রবলেমটা কি, তা হচ্ছে আমি আগে যেমন জানতাম না যে রেফারেল লিঙ্ক না দিলে কি হয়। তো অবশ্যই রেফারেল লিঙ্ক দিয়ে যদি দেন তাহলে আপনি সরাসরি এখানে চলে যাবেন, যদি রেফারেল লিঙ্ক দিয়ে ঢুকেন আর কি, সরাসরি এই পেজে চলে আসবেন। তো এখান থেকে আপনি যা যা করতে পারেন, তো আপনারা কি বলবো এটা অবশ্যই আপনারা জানেন, user name, email, repeat email, password এখানে দিয়ে দেবেন। তো রেফারেল লিঙ্ক যদি না দেন তাহলে আপনার আইডিতে অনেক প্রবলেম করে, আইডিটা অ্যাক্টিভ হতে সমস্যা করে, লগ ইন করতে দেরি হয়, বিভিন্ন ঝামেলা, একটা লাইক দিলে লাইক হইতে চায় না, ইনকাম করা সম্ভব হয় না। যেমন আমি প্রবলেমটাতে ভুগতেছি, আমি যেহেতু করি নাই রেফারেল দিয়ে, আমি জিনিসটা প্রথমে বুঝতে পারিনি, এজন্য আমিও প্রবলেমটাতে ভুগতেছি। এজন্য আপনারা অবশ্যই রেফারেল লিঙ্ক দিয়ে নেবেন। এটা আমারটা দিতেও আমি তা বলতেছি না, যে কোনো আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাহলে তাদেরটা দিবেন, আমারটা না দিলেও কোনো প্রবলেম নাই। তো এখন কাজটা হচ্ছে যে কিভাবে ইনকাম করবেন। তো ফার্স্ট এই যে দেখুন, আমি রেফারেল লিঙ্ক দিয়ে না করার জন্য এখানে একটা স্টপ চিহ্ন চলে আসছে, তো এই জন্য আপনারা রেফারেল লিঙ্ক দিয়ে দিবেন। তো ফার্স্ট কাজ হচ্ছে শুধু যে অটো ইনকামও করা যায় এখান থেকে। এখানে গুগল প্লাস, ইউটিউব, তারপর টুইটার, সরি টুইটার না, হ্যাঁ টুইটার, টুইটারও করা যায়, লিঙ্কডইন, তারপর ভিমো, তারপরে গুগল প্লাস, অনেক কাজ করা যায়। সবগুলা যদি আপনি কাজ করেন তাহলে মোটামুটি ভালো করতে পারবেন। আর একটা জিনিস কি, আপনারা বেশি আইডি খুলবেন না, একটা যেহেতু আইপিগুলা সেভ থাকে, যদি আপনি একটা কম্পিউটারে যদি দুই তিনটা দুইটা ইউজ করেন আইডি, তাহলে আপনার আইডিটা ব্লক হয়ে যাবে। এই জন্য আপনি একটাই ইউজ করবেন, দুটা খুলতে যাবেন না। তো কাজ হচ্ছে এখানে লাইকস, লাইক আছে, তারপর লাইক ফেসবুক থেকে লাইক দিয়ে ইনকাম করে, যেমন পেজ লাইক একটা দিয়ে আপনার এক্সাম্পল বুঝিয়ে দেই। যেমন পেজ লাইকে ঢোকার পর দেখতে পাবেন যে এখানে এই যে আমি যদি এটা লাইক দিই তাহলে আমার আটচল্লিশ পয়েন্ট দিবে, এমনকি একশো বিরানব্বই সেন্ট এখানে দিবে, একশো বিরানব্বই। তো এখানে যদি দেয় এভাবে ইনকাম করতে পারবেন, অনেক আছে তো এখানে দেখেন অনেক আছে। তো এখানে এগুলা করার পরে বারো ঘন্টা পর পরই কাজ আসে। আর তার এছাড়া করার পর এগুলা করবেন, লাইক দিবেন, এই যে এখানে ঢুকে লাইক দিবেন, লাইক দিয়ে কনফার্ম বাটনে চাপ দিলে অটো হয়ে যাবে। যে একটা আমি আর দেখালাম না, আপনারা অবশ্য বুঝতে পারবেন। তারপর ইউটিউব থেকে করা যায়, ইউটিউব থেকে অটো ইনকাম করা যায়। যেমন কি আপনি যদি এখানে যায় শুধু ভিডিও প্লে, একটা ভিডিও যদি প্লে করে রেখে দেন তাহলে অটো অটো চলে আসবে ইনকামটা। কিছু ভিডিও ওপেন করে, যেমন এটা যদি আমি উনপঞ্চাশ উনপঞ্চাশ কয়েন দিবে, প্লাস এটা আমাকে এত ডলার এত সেন্ট ডলার দিবে। তো এই জন্য আপনারা এভাবে অটো ইনকাম করা যায়। তারপর অনেক আছে আরো, যেমন গুগল প্লাস থেকে করা যায়, টুইটার থেকে করা যায়, লিঙ্কডইন, এগুলা দিয়ে করতে পারবেন। এছাড়া এখানে একটা সুবিধা আছে, তা হচ্ছে যে আপনি যখন আপনার পয়েন্ট, এই যে এই কয়েনটা বেশি হয়ে যাবে, এই যে এই কয়েনটা, তখন এটা দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার, তারপর আপনার ফেসবুক লাইক করতে পারবেন, ফটো লাইক বাড়াতে পারবেন, এভাবে কয়েন দিয়ে তাদের মতো। এটা কিভাবে করবেন তা হচ্ছে যে এখান থেকে যে অ্যাডেড পেজ, যে ফেসবুক ফ্যান পেজ ইউজ করবেন নাকি আপনি ইউটিউব করবেন নাকি গুগল প্লাস করবেন। যেমন ফেসবুক যদি করেন, এই যে ফেসবুক এখানে ঢুকবেন, ফ্যান পেজ যদি ফ্যান পেজ দিবেন, ফ্যান পেজ দেওয়ার পর এখানে দেখেন আপনার ইউআরএলটা দিবেন, টাইটেল কি দিবেন, আপনি কি শুধু লাইক চান নাকি শেয়ার চান, এই দুইটা রাখবেন। তারপর ইউআরএল দিবেন, তারপর এভাবে কত কয়টা চান, পয়েন্ট পার লাইক, যেমন আপনি কত পয়েন্ট দিতে চান একজন রে, আপনি এখান থেকে এটা কেটে নিবে। যেমন আমি যদি আপনি নয় দেন, তারপর এখানে কত কয়েন দিবেন, কয়েন কমিয়ে দিলেন আপনি যা ইচ্ছা তা, যাই বিশ বা বিশ পঁচিশ ইচ্ছা মতো দিবেন, যার ভালো লাগবে ওই লাইক দিবে। এটা তারা কোম্পানি যে যে সাইটের যে মালিক ওই এটা জায়গায় জায়গায় দিয়ে দিবে। এভাবে অটো লাইক আপনার বাড়াইতে পারবেন। তারপর এডিট ভিউ করাতে পারবেন বাই, এভাবে থেকে পয়েন্ট কিনা যায়। এখানে যদি পয়েন্ট কিনেন তাহলে আপনি পয়েন্ট কিনে এভাবে শেয়ার করতে পারবেন, যারা মানুষ পয়েন্টের বিনিময়ে আপনি এখানে লাইক দিবে, এভাবে আর কি। তো রেফারেলটা আপনি আপনার রেফারেলে করাতে পারবেন, পরে রেফারেল দিয়েও ইনকাম করা যায় এ আর কি। তারপর এখানে দেখেন আইপি প্রবলেমটা দেখেন, যদি আপনি একটা কম্পিউটারে দুইটা খোলেন, যদি দুইটা আইডি খোলেন কি প্রবলেমটা হয়, তা হচ্ছে তা হচ্ছে এই যে আমার আইপি এখানে সেভ করা আছে, আমি কোনটা দিয়ে ঢুকছি এই যে দেখছেন, এজন্য আইপিটা করবেন না। তারপর প্রোফাইল, হ্যাঁ এই এখন তারপর আমি আপনি মোটামুটি অবসর সময়ে বেকার সময় না কাটিয়ে যদি করেন ইনকাম করতে পারবেন। আর ক্যাশ আউট সিস্টেমটা তা হচ্ছে, ক্যাশ আউটটা আমি আপনাদের দেখাচ্ছি এখানে যে ক্যাশ আউট, আমি ক্যাশ আউট প্রবলেম হচ্ছে আমার, এর কারণ হচ্ছে যে আমি রেফারেল দিয়ে খুলি নাই, এই জন্য আর আমার ওই পরিমাণ নাই, যে এই কারণে ডিউটি যে এখানে reason payment pay out has been disable temperature, আমার এক রেফারেলের কারণে আমার এটা প্রবলেম দিছে। তো আপনাদের যদি আমি কিভাবে উইথড্র করতে হয় এটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। তো এই আর কি। আর আমার রেফারেল লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, মানে দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন, ডিসক্রিপশনে ভিডিওটার, এখান থেকে ঢুকে রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনাদের আর এই প্রবলেমটা হবে না। সবাইকে ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়ালের জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আমি আরো ভালো ভালো ভিডিও দিব কিভাবে আরো ভালো ইনকাম করা যায়। সবাইকে ধন্যবাদ।